একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, যেহেতু সময় বেশি নাই আর, অর্থাৎ কোরবান নিয়ে, চামড়া নিয়ে একটা কথা আমি একটা বিষয় উপস্থাপন করতেছি আপনাদের কাছে সামনে। আগামী এক মাস দশ দিন পরে ইনশাআল্লাহ কোরবানির ঈদ। গত ষোলো বছর দেখে আসতেছি মানে চামড়া শিল্পটাকে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার বলেন, স্বৈরাচার বলতে বলি লাভ কি নিজের মুখ খারাপ করে, আওয়ামী লীগ সরকার গত ষোলো বছর চামড়া শিল্পটাকে ধ্বংস করে দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার এতিম মিসকিনের হক নষ্ট করেছে। কারণ আমার কথা হলো, জননেত্রী খালেদা জিয়ার নামে একটা মিথ্যা মামলা দিয়ে শুধুমাত্র এতিমের হক, সে নাকি তিন কোটি টাকা এতিমের হক নষ্ট করেছে, মেরে খেয়েছে। একটা মিথ্যা মামলা যা যার জীবন থেকে চোদ্দ থেকে পনেরোটা বছর কেটে নিয়েছে, যদি একটা মিথ্যা মামলা দিয়ে এটা করতে পারে, আর যারা একটা সত্যিকার অর্থে চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়ে এতিম মিসকিনের মিলিয়ন মিলিয়ন ডলার হক নষ্ট করেছে, তাদের কি কি কোনো বিচার হবে না? তাদের কি করা উচিত? এটা আমার দেশের জনগণের কাছে আমার প্রশ্ন। এবং ইনশাআল্লাহ দেখতে চাই, আমি একটা জিনিস দেখতে চাই, এখন তো আর স্বৈরাচার নাই, আওয়ামী লীগ নাই। আগে এই বছর কোরবানি ঈদে কোরবানি কি করা যায়, কি পদক্ষেপ নিয়ে দেখতে চাই আমি। বর্তমান উপদেষ্টাদের মধ্যে আসলে কি মুসলমান আছে কিনা, আসলে তারা কি তারাও কি ধর্মদ্রোহী? তাদের কর্মকাণ্ডে বোঝা যায় তারাও কিছু বেশিরভাগ ক্ষেত্রে ধর্মদ্রোহী। তো দিন প্রতিষ্ঠা করার উদ্দেশ্য কারো নাই। আমি আবার বর্তমান উপদেষ্টাদের মধ্যে বেশিরভাগ দেখতেছি ধর্মদ্রোহী। এটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, আমি প্রমাণ উপস্থাপন করতে পারব। তো দেখা যায় আসলে কি তারা কি আগামী কোরবানির মধ্যে আসলে দেখা যাবে ইনশাআল্লাহ তারাও কি আসলে সবাই কি ধর্মদ্রোহী না গুটি কয়েকজন আছে ইসলামের পক্ষে, দিনের পক্ষে? তারা তারা কি স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের মতো যে চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়ে এতিম মিসকিন হক নষ্ট করে না রক্ষা করে, এটা দেখতে চাই ইনশাআল্লাহ। কারণ আজ থেকে বিশ বছর আগে একটা চামড়া চামড়ার দাম ছিল মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকা, একবার ছোটো ছোটো সাইজে যেগুলো এগুলা। কিন্তু গত গত ষোলো বছর ধরে সে চামড়ার দাম দাম হয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো টাকা, সর্বোচ্চ দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত। মানে এইভাবে এতিম মিসকিনের হক নষ্ট করেছে, মিলিয়ন মিলিয়ন ডলার নষ্ট নষ্ট করে দিয়েছে, এতিমের হক নষ্ট করেছে, খেয়ে ফেলেছে এরা। এদের এটার বিচার তো।